আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাসা বাড়িতে কাপড় চোপড় কিন্তু আমরা সবসময় এলোমেলো রাখি, কিন্তু একটা ঠিকমতো জায়গা রাখার ক্ষেত্রে কিন্তু hanger দরকার, কিন্তু পরিবারের সেই পরিমাণ মতো কিন্তু hanger কিন্তু পাই না কোথাও। তো সেই জন্য কিন্তু নিয়ে আসছি এই পোর্টেবল কিচেন hanger বা পোর্টেবল ক্লথ হ্যাঙ্গার বলতে পারেন। এই ক্লথ হ্যাঙ্গারে আপনারা বিভিন্ন স্টাইলের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের কাপড়গুলো খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন যে কোনো স্থানে হ্যাঙ্গিং করে। তো দেখা যাচ্ছে যে আপনারা যদি এভাবে রাখতে চান কাপড়, আপনারা এভাবে কিন্তু রাখতে পারবেন। আবার যদি চান এভাবে রাখতে, তাহলে কিন্তু এভাবে খুব সুন্দরভাবে হ্যাঙ্গিং করে কিন্তু রেখে দিতে পারবেন। আর এটা সম্পূর্ণ হচ্ছে এবিএস প্লাস্টিকের উপরে তৈরি, যার ফলে কিন্তু ভাঙার তেমন কোনো সম্ভাবনাই নেই। খুব সুন্দরভাবে কিন্তু আপনারা রেখে দিতে পারবেন। একটু এছাড়া আপনার আমাদের কাছে কিন্তু তিনটি কালারে কিন্তু অ্যাভেলেবেল আছে, একটি হোয়াইট কালার, একটি ব্লু কালার এবং একটি ইয়েলো কালারে কিন্তু আপনি এই hanger টি পেয়ে যাচ্ছেন। আপনাদের পছন্দের hanger টি কিন্তু আপনারা নিতে পারেন। এবং এই hanger টিকে কীভাবে রাখবেন আমি সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে। আপনারা যদি চান দুইভাবে কিন্তু রাখতে পারবেন, সেটা আগেও বলেছি। এই দেখেন, প্রথমভাবে হচ্ছে আপনারা এভাবে করে কিন্তু আপনাদের কাপড়গুলো কিন্তু ভাঁজ করে আপনারা একটি স্থানে বা হ্যাঙ্গিং করে কিন্তু এভাবে রেখে দিতে পারবেন খুব সুন্দরভাবে। এবং আরেকটি পদ্ধতিতে হচ্ছে দুইটা রাখতে পারবেন। এরপর পরে হচ্ছে আপনার hanger টি এভাবে করে নিয়ে আপনাদের কাপড়টা এভাবে এভাবে করে কিন্তু রেখে দিতে পারবেন। এক সারিতে সারিতে করে করে কিন্তু আপনারা এইভাবে করে আপনারা হ্যাঙ্গিং করে কিন্তু রেখে দিতে পারবেন। এবার যেহেতু এভাবে রাখতে পারবেন, তাহলে দেখা যাচ্ছে যে এখানে পাঁচটা তাক আছে, 1 2 3 4 5টা তাক আছে। আপনি পাঁচটা ড্রেস কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু হ্যাঙ্গিং করে রেখে দিতে পারেন। তো বিভিন্ন জায়গায় ছড়া ছিটা না রেখে কিন্তু খুব সুন্দরভাবে এটা হ্যাঙ্গিং করে রাখতে পারবেন এই ক্লথ হ্যাঙ্গারের মাধ্যমে। তো এটা প্রাইস সম্পর্কে যদি বলি, এটা প্রাইস রাখছি আমরা মাত্র 250 টাকা। তো এই অসাধারণ cloth hanger মাত্র 250 টাকা কিন্তু আপনাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে। আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা যদি চান আমাদের Facebook Page অথবা ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্ট অর্ডার করবেন, সেক্ষেত্রে আমাদের Facebook Page এবং ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে গিয়ে আপনার প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। এছাড়া আপনারা যদি চান আমাদের শোরুমে এসে প্রোডাক্টটি দেখে শুনে কালেক্ট করবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ANZ corporation, shop number 12, লিফটের 4, New Market City Complex, New Market, Dhaka. তো আজকের জন্য এই পর্যন্ত। আগামী নতুন ভিডিওতে অবশ্যই দেখা হবে।